বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার লাঞ্চ মেনু, এখানে আছে ভাত, এখানে আছে অল্প করে মসুর ডাল ধনে পাতা দিয়ে গাঢ় করে রান্না করেছি। আমার বাড়িতে পাতলা ডালটা কম পছন্দ করে। আর এখানে আছে পালং শাক দিয়ে মাছের ঝোল, দারুণ হয়েছিল বন্ধুরা। পালং শাক দিয়ে মাছের ঝোলটা অসম্ভব টেস্টি হয়েছিল। আর এখানে আছে গাঠি কচু ভর্তা, দারুণ খেতে লাগে এটা। আর এখানে আছে স্যালাড, স্যালাড ছাড়া তো খাওয়া অসম্পূর্ণ বন্ধুরা। কেমন হয়েছে আমার আজকের মেনুটা বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। Thank you আমার লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার মেনুটা আজকে।